আচ্ছা, তোমরাও কি অনুষ্ঠান বাড়ির মতন ফুলকপির রোস্ট বাড়িতেই বানাতে চাও? তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে তোমাদের জন্য। সবার প্রথমেই কড়াইতে তেল গরম করে তাতে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে সাথে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই তেলটাতেই এক চামচ মতন বাটার অ্যাড করে তাতে দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন বাটা দিয়ে দিতে হবে। মশলাটা একটু কষিয়ে নিয়ে ওতে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং নুন। ভালো করে কষিয়ে নিয়ে তাতে ফ্যাটানো টক দই এবং কাজু কিশমিশ এবং চারমগজ বাটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবারে আর কি, উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আর দু মিনিট ফুটিয়ে নিলেই তো রেডি অনুষ্ঠান বাড়ির স্বাদের ফুলকপির রোস্ট। বানাতে যেমন সোজা, খেতেও কিন্তু ভারী টেস্টি। তাই বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখো।